ریختن اصلاً. چه گازی زدن 16 دی. بد گازی زدن 16 دی.
بژی کوردستان، بژی پارت ئازادی.
بشین، بشین. بێرەنگم.
সারা পৃথিবী জুড়ে অনেক কিছুই ঘটছে, Uttarer Kantho তার থেকে মুখ ফিরিয়ে থাকতে পারে না। দক্ষিণ আমেরিকার তেল সমৃদ্ধ একটি দেশ ভেনেজুয়েলার প্রেসিডেন্ট বামপন্থী শাসক নিকোলাই মাদুরোকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রেপ্তার করে চোখ বেঁধে ওয়াশিংটনে নিয়ে গেছেন। আবার দক্ষিণ এশিয়ার আরও একটি তেল সমৃদ্ধ দেশ ইরানের জনগণ সেই দেশের শাসক মোল্লা আয়াতুল্লাহ খোমেনির মোল্লাতন্ত্রের বিরুদ্ধে রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছে, ঠিক বাংলাদেশ নেপালের মতো। iran একটি সোনার দেশ ছিল, যে দেশ খনিজ তেলের উপর ভাসছে। এত সম্পদ থাকতেও যে দেশের জনগণ দুবেলা খাবার পাচ্ছে না। মৌলবাদী মৌলাতন্ত্রের হাতে পড়ে ইরানের অর্থনীতি ছারখার হয়ে গেছে। নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। সুধী দর্শক মণ্ডলী, আপনারা আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখছেন তাদের সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা রইল। আশা করি ভালো আছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আসুন ইরানের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে একটু আলোচনা করব। ইরানের জরথুষ্ট্রবাদী পারসিক সভ্যতা অতি প্রাচীন। ইসলামের নবী হজরত মোহাম্মদ নাকি তার জীবিতকালেই ছয়জন সাহাবিকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে পারস্য দেশে, যা বর্তমান iran নামে পরিচিত, পাঠিয়েছিলেন। প্রাচীন জরথুষ্ট্রবাদী ধর্মের লোক আমাদের ভারতবর্ষে পাওয়া যায়, কিন্তু ইরানে এক পিসও মিলবে না। ভারতবর্ষে টাটা কোম্পানির কর্ণধারগণ পুরাতন পারসিক ধর্মের লোক। এই হলো ইসলামী সভ্যতার স্বরূপ, যেখানে অন্য ধর্মের এক পিস লোকও বাঁচতে দেওয়া হয় না। তারপর অনেক চড়াই উতরাই পেরিয়ে iran শাসন করত শাহ পল্লবী বলে একজন সম্রাট। যদিও শাহ পল্লবী একজন স্বৈর ও একনায়কতান্ত্রিক শাসক ছিলেন, তিনি আধুনিক সভ্যতার সঙ্গে খাপ খাইয়ে ইরানকে করেছিলেন, যেখানে ইসলামী মোল্লাতন্ত্রের মতো মেয়েদের পরাধীনতা ছিল না। মেয়েরা লেখাপড়া শিখতে পারত, হিজাব পরতে হতো না। আবার মেয়েরা ঠিকমতো হিজাব পরছে কিনা, চুল দেখা যাচ্ছে কিনা তা দেখার জন্য হিজাব নীতি পুলিশ ছিল না। মেয়েরা স্বাধীনভাবে কর্মক্ষেত্রে যেতে পারত। শাহ পল্লবীর রাজত্বে iran একটি সমৃদ্ধ দেশ ছিল। প্রচুর বিদেশিরা ইরানে কাজ করত। একনায়কতান্ত্রিক শাসক হলেও সাধারণ ইরানি জনগণ সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে দিন কাটাত। বলে না, সুখে থাকতে ভূতে কিলায়। ইরানি জনগণের এটা পছন্দ হলো না। তারা ইসলামী শাসনতন্ত্র তথা শরিয়া আইন চালু করার জন্য আন্দোলন শুরু করেছিল। এই শাহ পল্লবী রাজকে খতম করে 1979 সালে ইরানে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে মোল্লাতন্ত্রের প্রতিষ্ঠা হয়। এই পল্লবী রাজতন্ত্রকে তাড়ানোর পিছনে ইরানের ব্যবসায়ী শ্রেণীর হাত ছিল। ইরানে সেই মোল্লাতন্ত্র 45 বছর ধরে আজকের দিন পর্যন্ত চলছে, যেখানে মেয়েদের কোনো স্বাধীনতা নেই। মেয়েরা লেখাপড়ার জন্য স্কুলে কলেজে যেতে পারে না, কর্মক্ষেত্রে যাওয়ার অধিকার নেই, সবসময় গৃহবন্দী থাকতে হয়। ইসলামী দৃষ্টিতে মেয়েরা হলো শস্যক্ষেত্র, তারা শুধু গৃহস্থালী কাজ করবে, বাচ্চা উৎপাদন করবে এবং স্বামীর খেদমত করার অধিকারী। 1922 সালে তেহরান বিশ্ববিদ্যালয়ের একজন মেয়ে মাশা খোলা খোলা চুলে উলঙ্গ হয়ে রাস্তায় ঘুরে ইরানি মোল্লাতন্ত্রের বিরুদ্ধে প্রথম প্রতিবাদ জানায়। ইরানি নীতি পুলিশ তাকে ধরে বিচার না করেই ফাঁসি কাস্টে ঝুলিয়ে দেয়। মানুষের ব্যক্তি স্বাধীনতার উপর হস্তক্ষেপ করে ইরানের মোল্লাতন্ত্রী সরকার। এর প্রতিবাদে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে। প্রায় 500 মানুষের প্রাণের বিনিময়ে সেই বিক্ষোভ নির্মমভাবে দমন করা হয়। যাক, সে যাত্রায় ইরানের মোল্লাতন্ত্র বেঁচে গেল। এবারে যে বিক্ষোভ শুরু হয়েছে তার শিকড় সমাজের অনেক গভীরে। ইরানে অর্থনৈতিক বিপর্যয় নেমে এসেছে। আমেরিকা ও পশ্চিমা বিশ্বের অর্থনৈতিক অবরোধের কারণে iran খনিজ তেল বিশ্ববাজারে বিক্রি করতে পারছে না। চীন ও হাতে গোনা কয়েকটি দেশ ছাড়া কোনো দেশ iran থেকে তেল কিনছে না।
এতে iran যে বৈদেশিক মুদ্রা বা ডলার আয় হচ্ছে, তার সিংহভাগ চলে যাচ্ছে হুতি, হিজবুল্লাহ ও হামাসের মতো জঙ্গি সংগঠনকে সাহায্য করতে এবং ইরানের নিজস্ব ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ও মিসাইল প্রোগ্রামের কাজে। জনগণের জন্য বলতে প্রায় কিছুই অবশিষ্ট থাকছে না। ফলে খাদ্য সামগ্রীর দাম জনগণের নাগালের বাইরে চলে গেছে। কয়েক বছর ধরে খরার কারণে ইরানে পানীয় জলসংকট তীব্র আকার ধারণ করেছে। তেহরান শহরে মানুষ গোসল করার মতো জল পাওয়া তো দূরের কথা, খাবার মতো পানীয় জলও পাচ্ছে না। 1 কেজি মাংসের দাম নাকি 1 কোটি রিয়াল। ইরানি মুদ্রা রিয়ালের পতন কীরকম হয়েছে এর থেকে বোঝা যায়। এই অবস্থায় iran সরকার খাদ্যদ্রব্যের দাম নিয়ন্ত্রণে রাখার জন্য এক অধ্যাদেশ জারি করেছে। ব্যবসায়ীগণ দেখেছে বেশি দামে মাল বিদেশ থেকে আমদানি করতে হয় আর কম দামে মাল বাজারে বিক্রি করতে হবে। ব্যবসায়ীগণ আর কত লোকসান বইবে? ফলে ব্যবসায়ীগণও দোকান বন্ধ করে রাস্তায় নেমে গেছে। ইরানের মুদ্রাস্ফীতির হার সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। সরকারি মতে 42%, বেসরকারি মতে 60-70%। আগে $1 যেখানে 70,000 রিয়েলে ক্রয় করা যেত, এখন $1 42 লক্ষ রিয়েলে ক্রয় করতে হচ্ছে। রিয়েল হলো ইরানি মুদ্রা। এতেই বোঝা যায় ইরানের মুদ্রাস্ফীতির হার কোন স্তরে গিয়ে পৌঁছেছে। আর্থিক স্যাংশনের কারণে ব্যবসা বাণিজ্য প্রায় বন্ধ। ইসলামী নীতিমালায় বলা হয়ে থাকে কোনো অমুসলিমের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না, কিন্তু বর্তমান বিশ্বে কোনো দেশ এককভাবে বাঁচতে পারে না। iran সবসময় ইসরায়েল, আমেরিকা ও পশ্চিমা বিশ্বকে হুমকি দেয়। তারা কি চুপ করে বসে থাকবে? তদুপরি ইসরায়েলের সঙ্গে যুদ্ধের কারণে বিপুল অঙ্কের টাকা খরচ হয়ে গেছে। এই ভার ইরানের অর্থনৈতিকভাবে বহন করতে কষ্ট হচ্ছে। এর চাপ সোজা জনগণের ঘাড়ে গিয়ে চেপেছে। ফলে ইরানের মোল্লাতন্ত্রের বিরুদ্ধে মানুষ খেপে গিয়েছে। ইসলামী শরীয়ত আইন ইরানে কঠোরভাবে প্রযোজ্য। মানুষ আর ইসলামকে সহ্য করতে পারছে না। মানুষ ইসলামী শরিয়া আইন থেকে সরাসরি সেকুলার গণতান্ত্রিক ধ্যান ধারণায় ফিরে যেতে চাইছে, যেখানে সার্বজনীন ভোটাধিকারের মাধ্যমে সরকার গঠিত হবে। এই ইরানি জনগণ একদিন শাহ পহলভিকে খেদিয়ে মোল্লাতন্ত্রকে সাদরে ডেকে এনেছিল। 45 বছর পর সেই ইরানি জনগণ আবার মোল্লাতন্ত্রের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, কারণ মোল্লাতন্ত্র তাদের দুবেলা আহারের ব্যবস্থা করতে পারছে না।
নামাজির অভাবে ইরানে প্রায় 50,000 মসজিদ বন্ধ হয়ে গিয়েছে। এর সুযোগ নিচ্ছে ইসরায়েল ও আমেরিকা। তারা ভাবছে যুদ্ধ করে ইরানকে পর্যুদস্ত করা সম্ভব নয়, ইরানকে ভেতর থেকে দুর্বল করে দিতে হবে। ইরানে লোক খেপানোর পিছনে আমেরিকা ও ইসরায়েলের হাত আছে, যে কাজে আমেরিকা বরাবরই সিদ্ধহস্ত। ডিপ স্টেট তথ্যের মাধ্যমে আমেরিকা লোক খেপানোর কাজে বিপুল অঙ্কের টাকা বিনিয়োগ করেছে। ইরানের পরমাণু কর্মসূচি স্থগিত করার জন্য বারবার আন্তর্জাতিক মহল থেকে চাপ দিচ্ছে, কিন্তু ইরান সে কথা শুনছে না। ইরানের পরমাণু বিজ্ঞানীগণ বারবার গুম খুন হয়ে যাচ্ছে। এতে অনেকে ইসরায়েলের হাত দেখছে, কিছু কিছু ক্ষেত্রে ইসরায়েল স্বীকারও করে নিয়েছে। এই দ্বিমুখী ফলায় আক্রান্ত ইরান। এখন দেখা যাক ইরানের মোল্লাতন্ত্র কতক্ষণ টিকতে পারে। আল্লাহ ছাড়া যারা কাউকে ভয় করে না, সেই আয়াতুল্লাহ খামেনি ও তার মন্ত্রিসভার সকল সদস্য আমেরিকা ও ইসরায়েলের ভয়ে গোপন বাংকারে লুকিয়ে পড়েছে। আয়াতুল্লাহ খোমেনি রাশিয়ায় পালিয়ে গিয়েছেন বা যাবার পরিকল্পনা করছেন। অন্ততপক্ষে পশ্চিমা গণমাধ্যমগুলোতে এ ধরনের খবর প্রচারিত হচ্ছে। আরেক ভণ্ড ইসলাম প্রচারক ডক্টর জাকির নায়েক মানি লন্ডারিং কেসে ফেঁসে ভারত থেকে ইন্দোনেশিয়ায় পালিয়ে গেছে। তাহলে দেখা যাচ্ছে ভারত আমেরিকা আল্লাহর চেয়ে বড় হয়ে গেল নাকি? আল্লাহ তাদের রক্ষা করতে পারছে না। মুসলিমদের এই ভণ্ডামি আর কতদিন চলবে? ইসলাম কোনো ধর্ম নয়, পলিটিক্যাল আইডিওলজি, আরব সাম্রাজ্যবাদের একটা রূপ যা ধর্মের ছদ্মবেশে প্রচারিত হচ্ছে। বিশ্বের সকল মুসলিমকে পশ্চিমমুখী হয়ে নামাজ পড়তে হবে। আল্লাহ যদি সব জায়গায় বিরাজমান থাকে, তাহলে পশ্চিমমুখী হয়ে নামাজ আদায় করতে হবে কেন? এ কি আরবের দাসত্ব নয়? এ পর্যন্ত বর্তমান আন্দোলনে 27 জন খুন হয়েছে। আমেরিকা আবার হুমকি দিয়েছে, আর একটি খুন হলে আমেরিকা হস্তক্ষেপ করবে। এমন কাজে আমেরিকার সুনাম বিশ্বব্যাপী। বর্তমান বিশ্ব পরিস্থিতিতে কোনো দেশ এককভাবে বাঁচতে পারে না। ইরান ভরসা করেছে চীন ও রাশিয়ার উপর। বিপদে পড়লে চীন রাশিয়া কতটুকু সাহায্য করতে এগিয়ে আসবে সে নিয়েও প্রশ্ন থেকে যায়। চীন রাশিয়ার অর্থনৈতিক পরিস্থিতি ভালো নয়। চীন রাশিয়ার বন্ধু ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাই মাদুরোকে আমেরিকা ধরে নিয়ে গেছে। চীন রাশিয়া কাগজে কয়েকটি বিবৃতি দেওয়া ছাড়া আর কি করতে পেরেছে? চীন রাশিয়া নিজেরাই নিজেদের সমস্যায় জর্জরিত, অন্যকে সাহায্য করবে কিভাবে? চীন রাশিয়ার সেই অর্থনৈতিক সামর্থ্যও নেই। এই পরিস্থিতিতে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে সারা পৃথিবীর উপর গুন্ডামি করে যাচ্ছে, বলার কেউ নেই। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।